你好，呃
ভালো আছেন?
Bangla বোঝে না,
呃，巴拉诺，嗯 哼
বাংলা বলেন, আমি তো English পারিনি।
ইংলিশও বোঝে না।
嗯哼，啊，你好你好，Chinese 你好
他说你好。
এই যে সে ই করতেছে। তাহলে আপনার চ্যানেলের নামটা একটু বলতেন।
না, এ কোনো চ্যানেলের না ভাই, এই কোনো অ্যাপ কেউ
，Hello，你好，
ও
বিশ্বের কেউ ব্যবহার করতে পারে না।
嗯哼嗯哼。
আজকে চলে আসলাম সাত নম্বর ঘাটে। তাহলে আপনাদের সাথে আজকে সাত নম্বর ঘাটে একটু শেয়ার করে দেখি সাত নম্বর ঘাটের কীরকম অবস্থা এবং মানুষ এখানে ঘুরতে আসে, অনেক দূরত্বে দূরত্বে মানুষ ঘুরতে আসে। তাহলে চলেন সাত নম্বর ঘাটে দেখি মানুষ কোথা থেকে কোথায় ঘুরতে আসে, মানুষের কাছে শুনে দেখি কেমন কেমন তারা প্রত্যেকদিন আসে কিনা। তাহলে ঘুরি একটুখানি, কিন্তু চারিপাশে দেখা একটু সাত নম্বর ঘাট চলে আসে। একটা রংধনু উঠছে, ওই যে দেখা যাচ্ছে আকাশে রংধনু উঠছে, সুন্দর, খুবই ভালো লাগছে রংধনু দেখে। বৃষ্টি হলো, বৃষ্টির মধ্যে ভিজে গেছি, এই জন্য আমার আমার অবস্থা, এই যে আমার বাইকের পিছনের অবস্থা, কাদা লাগছে মোটরসাইকেলের পিছনের। তাহলে এই অবস্থা। আমরা চলে আসলাম সাত নম্বর ঘাটে। চলেন সাত নম্বর ঘাটে একটা ঘুরতে দিয়ে দেখি কেমন লাগে আপনাদের কাছে এবং আমার কাছেও ঘুরতে কেমন লাগে। তাহলে এই হলো অবস্থা। এই ধরো মোবাইলটা ধরে বসো। এই হলো এখানে সাত নম্বর ঘাট, এই নদী হলো আমাকে ভৈরব নদী, রূপসা রূপসা বলেন, তারপর ভৈরব বলেন, দৌলতপুর নদী বলেন, সব একসাথে। এটা এটা একদিন রূপসা ব্রিজে যাবো আমি, রূপসা ব্রিজে যাই আপনার সাথে দেখাবো রূপসা ব্রিজের উপর থেকে কেমন দেখা যায় রূপসা ব্রিজটা। চলেন আমরা সামনের দিকে হাইটে আসি। ভালোই লাগতেছে বিকেলবেলা, অনেকদিন পর বিকেলবেলা বেরোলাম, অনেক মনটা অনেক ফুরফুরে মনে হচ্ছে। এবার অনেক একটা আমাদের একটা কিসের যে ওমানের না, ওমানের একশো টাকা একটা নোট আছে, ওটা একটু বাংলাদেশ ব্যাংকে যায় ভাঙানোর চেষ্টা করবো, দেখে কয় টাকা দেয়। তাহলে আসেন, এই ভাইয়ারা আছে, ভাইয়াদের কাছে কিছু জিজ্ঞেস করবো, অবশ্যই জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম।
কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটর ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি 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 একটু কন্টেন্ট দিয়ে দিচ্ছি ভাই, বলেন কি করা লাগবে?
প্রত্যেকদিন আসা পড়ে ভাই? প্রত্যেকদিন আসা পড়ে এই জায়গায়?
আসি ভাই, বলেন।
প্রত্যেকদিন।
হ্যাঁ ভাই, ভালো লাগে ভাই।
এই জায়গায় এসে কিরকম লাগে ঘুরতে? ভালো লাগে।
আজকে আপনি আসছেন না, আজকে আরো বেশি ভালো লাগতেছে ভাইয়ের কারণে।
আজকে আমার দেখে সবারই মন ভালো হয়ে যায়।
আচ্ছা ভাই, ভাইয়ের ওই নাম কি, নামটা বলেন, আমি আমি বলে দিচ্ছি, আমার কথা শুনবে সবাই, আমার নামটা বলেন।
তাহলে এই অবস্থা সবাই আমার আমার নাম আমার নাম ইয়াসিন ভাইয়া।
হ্যাঁ, ইয়াসিন ভাই, ইয়াসিন ভাইটা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব ফাটাই ফেলাই দেন ভাই, আজকের ভিতরে যেন এক হাজার দুই হাজার হয়
তাহলে ভাইয়ার কথাটা আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমরা একটা সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবে, ফেসবুকে লাইক দিয়ে দেবেন, শেয়ার মেয়ার করে দেবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তাহলে আসে আবার দেখা হবে পরবর্তীতে ভাই।
আবার দেখা হবে ভাই।
চলো ঘুরে আসি, অনেক মানুষই ঘুরতে আইছে। তাহলে চলেন আমরা একটু দেখি কি অবস্থা। তাহলে এই জন্য এই জন্য অবস্থা। তাহলে দেখেন চারপাশে কত মানুষ হয়ে গেছে। এখন তো রাত হয় না, সন্ধ্যা হয় নাই। পিছনে দেখা, পিছনে আজকে সন্ধ্যা হয় নাই। তাহলে এই অবস্থা। আজকে সন্ধ্যার পরে আরো ভিড় হয় এখানে। আমার বাড়ির ধারে তো ওই জন্য আমি আসি না, আমি কালকেও আসছিলাম কিন্তু আমার ভিডিও করা হয় না এখানে এসে। আমরা আগে ওই পল্টন আছে, ওই পল্টনে জাহাজ দাঁড়ায়, পল্টনে আগে আমরা আড্ডা দেওয়ার চেষ্টা করতাম। তাহলে আসেন আমরা সামনের দিকে চলে যাই, কিন্তু মানুষের কাছে তুমি কিছু দেখা শোনার চেষ্টা করবো।
ওই যে আমার মতন একজন আছে, আমি তো ছোট ছোট, আমি নতুন নতুন শুরু করছি, এক এক বিদেশি আসে, সে এখানে ই করতেছে।
বিদেশি বিদেশি।
আসেন আমরা ঘুরে আসি।
Hello，嗯，你好，呃
hello, ভালো আছেন?
Bangla বোঝে না,
呃，波拉诺，嗯 哼
বাংলা বলেন, আমি তো English পারিনি।
ইংলিশও বোঝে না।
嗯哼，啊，你好，你好，Chinese 你好
他说你好。
এই যে সে ই করতেছে। তাহলে আপনার চ্যানেলের নামটা একটু বলতেন।
না, এ কোনো চ্যানেলের না ভাই, এই কোনো অ্যাপ কেউ
，Hello，你好，
ও
বিশ্বের কেউ ব্যবহার করতে পারে না।
嗯哼嗯哼，
ও তাহলে কোনো ব্যাপার না, চলেন আমরা দিকে চলে যাই।
嗯哼，拜拜。
তাহলে আমাদের সাথে বিদেশি দেখা হয়ে গেল চায়না। তাকে বলে আমরা আগে যে সময় স্কুলে পড়তাম পাঠাদের মধ্যে, তাহলে চায়নাকে বলতাম আমরা চার্লি চ্যাপলিন, চার্লি চ্যাপলিন মানে চোর। তাহলে আসেন আমরা ঘুরে আসি আরো। এই যে ভালোই লাগতেছে, খুবই ফুরফুরে পরিবেশ, মানুষের সাথে দেখা হয়ে যাচ্ছে আমাদের। আরো কিছু মানুষের দ্বারা কিছু জিজ্ঞেস করার ইচ্ছা আছে, কিন্তু যে পারতেছি না, আমার লজ্জা লাগতেছে। চলে আসো। আর কার কাছে কি জিজ্ঞেস করবো এটা তো বুঝতেই পারছি না। কারোর কাছে কিছু জিজ্ঞেস করতে পারলে খুবই ভালো লাগতো আমার। ক্যামেরা উঁচু করে ধর। হ্যাঁ, আমার আমার
এ প্রাচুর্য।
ওই যে সামনে একটা পল্টন দেখা যাচ্ছে, ওই পল্টনটা একসময় আমরা আড্ডা দিতাম। ওই জাহাজ জাহাজ খুলে গেছে, আবার খুলে যাবে, কদিন আটকানো ছিল পল্টনটা। তাহলে যেন আমরা পল্টনে যাই, যাই দেখি পল্টনের আগের মতন ফিলটা আছে কিনা, জাহাজে উঠতে দেয় কিনা। চলেন বন্ধ করে দেয় যান। তাহলে চলে আসলাম পল্টনে। চলেন পল্টনের মধ্যে জায়গাটা দেখি। পল্টনে আগের মতন মানুষজন আড্ডা দিচ্ছে, আগে আটকানো ছিল। আমরা আগে ওই পল্টনের ওইসব জায়গায় আড্ডা দিতাম, যাই ব্রিজে ঘাট তবা তবা নাওজাবিল্লাহ ভুল কথা বলে ফেললাম, যাই হোক কেটে দেবো এটা। চলেন আমরা পল্টন থেকে ঘুরে আসি, কি অবস্থা দেখি। পল্টনে আগের মতন আর আগের মতন যে ফিলটা নেই, আগে যে এই ফিলটা ছিল, আগে যে আড্ডা দিয়ে যে মজাটা ছিল, সে মজাটা এখন আর দেখতেছি না। কারণ জাহাজে উঠতে দিচ্ছে না, জাহাজে উঠতে দিলে তো আরো বেশি মজা হতো। তাহলে চলেন আমরা একটু যাই, মানুষের কাছে শুনি দেখি আগের মতন মজা পাচ্ছে কিনা পল্টনে। আমার এই যে আমার এক বন্ধু আছে, আমার বন্ধুর সাথে অনেকদিন পর দেখা হয়েছে। আমার বন্ধু, আমরা স্কুলে একসাথে পড়ালেখা করতাম, বন্ধুর সাথে মেলাদিন পর দেখা হয়েছে। বন্ধু তুমি কিছু বলো, আমি ভিডিও করতেছি।
সবাই লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমিও প্রত্যেকদিন করি, লাইক কমেন্ট করি। যেটা ভালো, বন্ধুটা ভালো কাজ করতেছে।
আমার বন্ধু কিন্তু বন্ধু কিন্তু আমার বন্ধু কিন্তু আমার সাথে সবসময় আছে, ছোটবেলা থেকে আমরা একসাথে।
হ্যাঁ হ্যাঁ, যাক বন্ধু, জি ঠিক আছে।
যাই হোক বন্ধু, আমি একটু ঘুরে দেখার বিষয়টা। আর একটা বন্ধু আছে, এই যে এই যে আমার আমার বন্ধু আর একটা আছে।
ভাই ব্লগ করে ভাই আমার।
সবাই আমরা একসাথে স্কুলে পড়ালেখা করতাম।
না হ্যাঁ টিকটকে।
টিকটকে আমাদের দেখবেন ভাই, এই যে আর একটা আমার আর একটা ই আছে, একটা ভাই ব্রাদারই আমার, সব আমরা একসাথেই মনে হচ্ছে, একসাথে না সবাই একসাথে।
এই যে আমাকে বন্ধু, ওই একই বন্ধু। হ্যাঁ।
চলেন আমরা একটা ধারে পাশে আরো কিছু বিটি মানুষের কাছে জিজ্ঞেস করি কেটা কেমন আছে। আসুক, কার কাছে জিজ্ঞেস করো।
সাথে ওই যা ওই যা আবার দাঁড়াও।
এ আসছে না, চলেন। আমার লজ্জা শরম ভাঙিয়ে দিচ্ছি আমি সব, এসব আর করা যাবে না। এই যে ভাইয়ারা ছবি তুলতে যাচ্ছে, কিন্তু যে আমার ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, ভাইকে আমি কেমনে বুঝাবো? ভাই পড়ে যায়, ও আপনার মোবাইল থেকে ছবি তুলতে হবে, তাই কোনো সমস্যা না। ভাইয়ারা আমার যে ছবি তোলাচ্ছে, আমি ছবি তুলে দিচ্ছি। চিনছেন ভাই? প্রত্যেক নাই?
হ্যাঁ ভাই আছে, তাহলে থ্রি এক্স আছে না পোর্ট্রেট
ও হবে না, এটা হলো আপনার এডিটের পরে, আপনি যেভাবে এডিট করে ছাড়বেন আপনার ছবি সেরকম লাগবে। আরে সুন্দর ছবি না, ফুল না,
ফুল তুলছেন? ফুল তুলেন না, ফুল তুলে দিলে খুশি হতাম।
আমি কি আজকে তোরা ক্যামেরাম্যান করি ভালো হবে না? এ বন্ধ করে দে এগুলো। এই যে পল্টনের এই যে অবস্থা, সবাই আড্ডা আড্ডা দিচ্ছে, আগের মতনই আছে, কিন্তু নৌকায় খুব কম মানুষই উঠতে দিচ্ছে। এই জাহাজে আগে মানুষজন উঠে আড্ডা আড্ডা দিত, সবকিছুই করতো। তাহলে চলেন, এই জায়গায় আশেপাশে অনেক মানুষ আছে, তাহলে অনেক মানুষের কাছে কিছু শুনি মানুষজন কি বলে, এখানে আড্ডা দিয়ে তাদের কেমন লাগে, এই জায়গায় ঘুরতে আসে তারা অনেক দূরত্ব দূরের থেকে। কার কাছে শোনা যায়? কার কাছে শুনবো? ভাইয়ের কাছে, ভাইয়া আছে, আপু আছে, দুজনের কাছে শুনে ফেলে আসো। হ্যাঁ কিছু কথা বলতাম, প্রত্যেকদিন আসা পরে জায়গায় তাহলে আপনি বলার জিনিসে রাজি না, সে আমার কিছু বলবে না, যে লজ্জা পাইছে। যাক তাহলে অন্য মানুষের কাছে জিজ্ঞেস করি আর কে কি বলে। চল আমরা সামনের দিকে যাই, আরো দেখি আর কার কাছে কি শোনা যায়।
ওরে তিরি ওই মা,
আর কাউকে দেখতেই না কিছু জিজ্ঞেস করার মতন, এলো অবস্থা। কিছু জিজ্ঞেস করতে পারলে খুবই ভালো লাগতো আমার দ্বারা, কিন্তু কেউই নাই কিছু জিজ্ঞেস করবো আমি। সবাই নিজেদের মতন নিজেদের মতন আড্ডা আড্ডা দিচ্ছে, সবাই নিজেদের মতন ব্যস্ত, তাই কিছু জিজ্ঞেস করতে পারছি না, ডিস্টার্ব করতেও পারতেছি না। তাই চলেন আমরা অন্যদিকে যাই, দেখি আর কার কারে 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 পাই। চীনা পরিচিত মানুষ পড়ে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো হবে। পল্টনেতে বেরোয় যাচ্ছি, পল্টনেতে দেখি আর সামনের দিকে যাই, সামনের দিকে আর কি কি আছে দেখি আমরা।
তাহলে ভিডিওটা এখানেই বন্ধ করে দাও ভিডিওটা। তাহলে এই যে পল্টন থেকে বেরোয় গেলাম, এই জায়গায় ফ্রেন্ড সার্কেলটা ছিল, তাকে হাতে কথাবার্তা বললাম, বলে একটা আড্ডা আড্ডা দিয়ে ওইখান থেকে বেরোয় গেলাম। তাহলে পল্টন থেকে দেখি সামনের দিকে যায় আর কে কে আছে, এর জন্য কি দেখাই আসে আপনাদেরকে। চলেন দেখি তুমি কি কি অবস্থা হয়েছে ঘাট। সাত নম্বর ঘাটে আসছি আজকে সন্ধ্যার সময় অনেক মানুষ, কালকে আরো বেশি মানুষ হয়েছিল, কালকে শুক্রবার ছিল তাই আর আসতে পারি নাই, কালকে আমরা একটু ব্যস্ত ছিলাম। তাহলে চলে আসো। কত মোটর সাইকেল লেখা, সবাই ঘুরতে আইছে, সবাই সবাদের মতন আড্ডা আড্ডা দিচ্ছে, সবাই বসে আছে, সবাই নিজেদের মতন টাইম টাইম পাস করতেছে, সবাই নিজেদের মতন আছে। চলেন আমরা সামনের দিকে আরো জায়গা আছে যেখানে মানুষজন আড্ডা আড্ডা দেয়, সবকিছু করে, তাহলে আমরা ওখানে ঘুরে আসি। আসেন। এই যে এখানে ফোর বি খাড়া খাড়া টানার মেশিন, আমার একটা হেডলাইট লাগবে, আমার খুবই পছন্দ হেডলাইট। আমার মোটর সাইকেলটা হেডলাইট নাই, আমার একটা হেডলাইট খুবই দরকার। আমার যদি কোনো সামর্থ্য হয় তাহলে আমি একটা অবশ্যই আমি একটা হেডলাইট কিনবো। আমার কাছে টাকা পয়সা নেই, গরিব, তাই আমি হেডলাইটটা কিনতে পারছি না। তাহলে চল আমরা সামনের দিকে যাই। আরো ভাইয়ারা দেখতেছে আমি ব্লগ করতেছি, ভাইয়ারা তাকাই পরে দেখতেছে মজা নিচ্ছে, তাই নিতে থাকুক।
গাড়িটা আমাকে তাই।
ও গাড়িটা ভাইয়া, তাই ভাইয়া দেখলো, ভাইয়ার গাড়িটা ধরলাম, তাই এটা স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক। তাহলে আসো, সবাই সবার মতন ঘুরে বেড়াচ্ছে, আড্ডা দিচ্ছে, সবাই সবার মতন বসে চা কফি খাচ্ছে। তাহলে আমরা সামনের দিকে আরো আগোই, দেখি আরো মেলা দূর পর্যন্ত এগুলো আছে। সবাই চোখ আমার দিকে, কিন্তু যে কেন আমি জানি না, আমার লজ্জা লাগে, তারপরেও আমি করতেছি। লজ্জা ভাঙ্গে ফেলাই দিছি, লজ্জা ভাঙ্গে নদীতে ফেলাই দিছি, ওই নদীতে ভৈরব নদীতে ফেলাই দিছি। তাহলে আমি লজ্জা লজ্জা ভাঙ্গে হাঁটা চলা করতেছি, সব নিজেদের মতন বক বক করতেছি। তাহলে আসো, খুবই ভালো সাত নম্বর ঘাটে খুবই ভালো ভিউ। তাহলে এই আজকে এই পর্যন্তই থাকুক। আমার একটা চ্যানেল আছে আফরান সাতশো সাতান্ন, আপনার যদি ভালো লাগে তাহলে একটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই থাকুক, আমার পরবর্তীতে আবার দেখা হবে। তাহলে চলো শেষ।